আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে চার রাস্তার যে মোড়টা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি ভালো করে দেখাই, এইটা হচ্ছে কমলাপুর থেকে আকরাইনের যে রোডটা, এইটা এখান থেকে সোজা রোডটা চলে আসছে। আর এই হচ্ছে আরেক রাস্তা, সামনে আরেক রাস্তা। আমরা এখন যাব এই অপর সাইডের, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনের রাস্তা দিয়ে। এটা হচ্ছে এই যে এখান দিয়ে আমরা, এইটা একটা রাস্তা, আমরা এখন এই ডান সাইডের এই রাস্তাটা দিয়ে যাব। এই চার রাস্তার মোড়টা আমি দেখিয়ে নিলাম এই কারণে যাতে আপনাদের রাস্তা চিনতে সহজ হয়। এখান দিয়ে সোজা সামনে গেলে কিছু দূর, অল্প কিছু দূর সামনে গেলেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটা। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর এবং এখানে একটা গার্মেন্টসও আছে। এই গার্মেন্টসটা কিন্তু অনেক বড় হবে ভবিষ্যতে। এবং এই ডান সাইডে হচ্ছে কৃষিবিদের আবাসন প্রকল্প। এখানে অনেক মানুষজন আছে, বাসাবাড়ি আছে এবং এখানে অনেক মসজিদ মাদ্রাসা আছে। এটা হচ্ছে একটা গার্মেন্টস। গার্মেন্টসের কাছেই আমি এই আশপাশটা একটু দেখিয়ে নিচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা কোন জায়গাটায় জমি কিনছেন এবং তার আশেপাশে মানুষজন আছে কি আছে না, সেইটার জন্য স্পষ্ট হওয়ার জন্য আজকে আমি আশেপাশে পুরাটা দেখিয়ে তারপরে আমি ভিডিওটা করছি। এই বাসার পাশ দিয়েই যাবেন আপনি আপনার প্লটে। এখানে একটা রাস্তা আছে, এই যে দেখেন নিচে ইট বিছানো। এখান দিয়ে সোজা সামনে যেয়ে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ প্লটটা আমি আরেকটু স্পষ্ট করে নিই। এই প্লটের আশেপাশে আপনি কি কি পাচ্ছেন। প্লটের এই যে পাশে যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসায় সরকারি বৈধ গ্যাস আছে। সরকারি বৈধ গ্যাসের লাইন এই বাসা পর্যন্ত আছে। এই যে আমাদের হাতের ডান সাইডে কাঙ্ক্ষিত প্লটটা, এই পিলার করা, পিলার থেকে নিয়ে এই হচ্ছে আমাদের মূল জমিটা। পিলারটা অনেক পুরনো, যার কারণে উপরে পাতা টাতা দিয়ে ভরে আছে। এখান থেকে সোজা ধরে ওই কর্নার এবং ডান সাইডে আপনি একটু সামনে যে আপনাদেরকে ছোট পিলার করা আছে আমি সেটা দেখাচ্ছি। এই যে নিচে যে দেখতে পাচ্ছেন ছোট যে পিলারটা, এই যে ছোট যে পিলারটা, এই হচ্ছে একটা কর্নার। আরেকটা কর্নার এই যে বাঁশ দিয়ে সুন্দর করে ঘেরাও দেওয়া আছে। পাঁচ শতাংশ খুবই সুন্দর স্কোয়ার একটা প্লট। এই জমিটা আপনারা পেয়ে যাবেন খুব কম দামে, একেবারে সুন্দর স্কোয়ারের প্লটটা পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই জমিটা পেয়ে যাবেন। এবং এই দামটা হচ্ছে ফিক্সড একটা দাম। আপনারা সবার আগে যে আসবেন, দেখবেন এবং পছন্দ করবেন এবং একেবারে ছোট করে হলেও একটা টোকেন বায়না দিয়ে আপনারা কাগজ নিয়ে যাবেন। আপনাদের জন্য আমরা এই জমিটা রেখে দেবো ইনশাল্লাহ। আপনি চেক করবেন, যে কোনো অফিস থেকে, ভূমি অফিস থেকে চেক করবেন। কাগজপত্র হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট এবং এই হালসান পর্যন্ত খাজনা দেওয়া আছে। অতএব আপনার এই ধরনের কাগজের কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে আপনি জমি নিলে সবসময় আমরা চেষ্টা করবো ভালো জমিটাই দেওয়ার জন্য। জমিটা একটু যদি আবার এক কর্নার থেকে দেখেন, খুব সুন্দর কিন্তু পজিশনের একটা জমি। আশেপাশে বাসা বাড়ি, কল কারখানা, মসজিদ, মাদ্রাসা সব কিছুই কিন্তু দেখালাম। এটা হচ্ছে বিরুলিয়া ইউনিয়নে কমলাপুর মৌজার মধ্যে পড়ছে।